আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে এই প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বরী পাটনি। বাংলার মায়েদের মনের এই চিরন্তন প্রার্থনাই যেন ধরা পড়ে নীলষষ্ঠীর ব্রতয়। সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত রাখেন বাংলার মায়েরা। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারাদিন নির্জলা উপবাস থাকেন আমাদের মতো প্রত্যেক মায়েরাই। সন্ধ্যেয় শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়ে উপবাস ভাঙার রীতি রয়েছে। চৈত্র সংক্রান্তির আগের দিন পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি হয়, তা হলেও এদিন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। বাংলার 12 মাসের 13 পার্বণের অন্যতম হল নীলষষ্ঠী। নীল ষষ্ঠীতে কেন শিবের পুজো হয়? গ্রাম বাংলার ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তির দেবী ষষ্ঠীর আরাধনা করার প্রথা আছে। অশোক ষষ্ঠী এবং শীতল ষষ্ঠী হল এমনই ষষ্ঠী পার্বণ। কিন্তু নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবী নন, সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। কেন নীল ষষ্ঠীতে শিবের পুজো হয় তা জেনে নিন এখানে। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে আবার জন্ম নেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম হলো নীলাবতী। গ্রাম বাংলায় প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতীর। সেই কারণে নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব পুজোর বিয়ের উৎসব হিসাবে পালিত হয় পশ্চিমবঙ্গের অনেক জায়গায়। গাজনের সময় বাংলা মানে গ্রাম বাংলায় শিব ও পার্বতী সেজে ঘুরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করার ছবিও কিন্তু অনেক দেখা যায়। কেন বলা হয় নীলষষ্ঠী সেটাও আপনারা জেনে নিন। নীলষষ্ঠীর পরের দিন পালিত হয় চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের শুরু। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে নীলকণ্ঠ আর তার সঙ্গে একদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। এই পুজোকে নীল পুজো বলা হয়। গ্রাম বাংলার অনেক স্থানে চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজা উপলক্ষে গাজনের মেলাও কিন্তু বসে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু আজ আপনাদেরকে অনেক কিছুই জানিয়ে দিলাম নীল ষষ্ঠী কেন হয়, নীল ষষ্ঠীর নামটা কেন। তো এবার আমি আমার ঘরের পুজো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি কিন্তু বিগত কয়েক বছর ধরে বাড়িতেই আমার প্রতিষ্ঠিত শিবলিঙ্গে পুজো দিয়ে থাকি। আমার মন্দিরে সেভাবে যাওয়া হয় না, হয়তো বিকেলের দিকে একটু মন্দিরে গিয়ে একটা বাতি ধরিয়ে একটু দক্ষিণা দিয়ে ঠাকুরকে প্রণাম করে আসি। তো আমি ঠাকুরকে ভালো করে দই, মধু, ঘি দিয়ে ভালো করে ঠাকুরকে মাখিয়ে আমি কিন্তু গঙ্গার জল, তিল, ডাবের জল, গাজা, ওর মধ্যে একটু মধু দিয়ে আমি দুধ দিয়ে ভালো করে আমি ঠাকুরকে স্নান করিয়ে এবার আমি ঠাকুরকে ফুল, বেলপাতা, নীলকণ্ঠের মালা দিয়ে ঠাকুরকে প্রত্যেকটা যে ফল এনেছিলাম 5 রকমের ফল তার মাথায় ছুঁয়ে ছুঁয়ে একটা প্লেটের মধ্যে রাখছি। আর কাঁচা আমটা দেখতে পাচ্ছেন, কাঁচা আমটা কিন্তু আমি প্রত্যেকবারই মানে নীল পুজো না দেওয়া অবধি আমি কিন্তু আমের ডাল বলুন যাই হোক আমি কিন্তু এগুলো খাই না, এটা হয়তো অনেকেই করে থাকেন। আর এই যে এবার আমি ঠাকুরকে ঠাকুরের স্থানে বসাবো। আকন্দ ফুলের মালাও কিন্তু আমি ঠাকুরকে পরিয়েছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আগে আকন্দ ফুলের মালা দিয়েছি, তারপরে নীলকণ্ঠের মালা দিয়েছি। সব কালকে নিয়ে এসেছিলাম, কিন্তু ভেবেছিলাম হয়তো কি জানি শুকিয়ে যাবে, কিন্তু ওরা বলেছিল প্যাকেটে ভালো করে মুড়িয়ে রাখবেন, কোনো অসুবিধা হবে না। সত্যি অসুবিধা হয়নি। এবার একে একে দশকর্মার থেকে আনা গাঁজা, কলকে, ঠাকুরের যা যা লাগে পৈতে থেকে শুরু করে সব কিছু আমি ঠাকুরের সামনেই রেখে দিলাম। এবার দেখতে পাচ্ছেন একে একে ফলগুলো ছুঁয়ে ছুঁয়ে যে বেলটাও পেয়েছি, বেলটাও আমি ঠাকুরের মাথায় ছুঁয়ে রেখে দিলাম। 5 রকমের ফল হয়তো ঠাকুরকে দেওয়ার কথা বলা হয়, কিন্তু যেহেতু আমি অনেক রকমের কিনে ফেলেছি সেখানে বেজোড় হলেই হয়, 3 রকম হোক, 5 রকম হোক, 7 রকম, আমি 7 রকম ফল ঠাকুরের মাথা ছুঁয়ে ছুঁয়ে সব রেখে দিলাম একে একে। কাঁচা খেজুরও পেয়েছিলাম, খুব ভালো লাগছিল, নতুন ফল কাঁচা খেজুর, তারপরে জামরুল, তারপরে দেখতে পারলেন আম তো আছেই, বেল, শসা, কলা, শাক, আলু, এরকম ভ্যারাইটিস ফল আমি দিয়েছিলাম বা দিয়েছি। এবার আমি একে একে ঠাকুরকে চন্দন পাটায় চন্দন বেটে প্রত্যেক ঠাকুরকে আমি পরিয়ে দেবো। আমি প্রত্যেক দিনই প্রত্যেক ঠাকুরের কপালে চন্দনের ফোঁটা দিয়ে থাকি। আর একে একে সমস্ত ফলগুলো আমি দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। এবার আমি ঠাকুরের গ্লাসে জল আর প্রসাদগুলো সব একে একে দিয়ে দেবো। আমি কিন্তু তুলসী পাতা ভোলানাথকে বাদে আর বাকি সব ঠাকুরের থালা গ্লাসেই আমি দিয়ে থাকি। আর আমি কিন্তু শুধু শিব ঠাকুরের জন্যই মালা কিনিনি, প্রত্যেক ঠাকুরের জন্যই আমি মালা এনেছি। লক্ষ্মী ঠাকুর, লোকনাথ বাবা, ওপরে আমাদের হরিওমের ছবি আছে, প্রত্যেক ঠাকুরকে আমি মালা পরিয়ে দিলাম। আর বাকি যে মালাগুলো দেখতে পাচ্ছি সেই মালাগুলো কিন্তু আমি আমার বাবা, আমার শ্বশুর, আমার শাশুড়ি মা আর আমার ঠাকুমার নামে এনেছি। কারণ আমি ভালো এই বিশেষ পুজো দিনগুলোতে আমি কিন্তু তাদের জন্য মালা নিয়ে আসি, তাদেরকেও ধূপ দেখাই। আর দেখতে পাচ্ছেন এই যে আমি একটা নীলের বাতি জ্বালিয়ে নিলাম। হয়তো প্রত্যেক মায়েরা এই দিন কিন্তু একটা করে সন্তানের নামে নীলের বাতি দিয়ে থাকে। আমিও আমার সন্তান হওয়ার পর থেকে ঈশ্বরের কাছে সন্তানের মঙ্গল কামনার্থে নীলের একটা করে বাতি দিয়ে থাকি। এবার আমি ধূপ আর প্রদীপ ধরিয়ে ঠাকুরকে একটু আরতি করে নিলাম। আর আমার সন্তান পাশে বসেছিল, তাকেও দিলাম, আমার বুকেও দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদম ভুলবেন না। অনেক অনেক শেয়ার করবেন আর ঈশ্বর সকলের মঙ্গল করুক। আমি শঙ্খ বাজিয়ে নিলাম। আর এই ফুলগুলো এখন আমি প্রত্যেক মানে আমার বাবা, শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাইকে আমি পরাবো। ঠাকুরকে প্রণামও করে নিলাম। আমার পুজো খুব সুন্দরভাবে আমি সম্পূর্ণ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন।